নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra আজকে নতুন ভিডিওতে হাজির হয়েছি। আজকে শিব মন্ত্র, এমন কিছু শিব মন্ত্র জানাবো যা আপনার জীবনকে বদলে দেবে এবং একটা ভালো জায়গায় পৌঁছে দেবে। ক্ষমা চাইতে আজই জপ করুন এই শিব মন্ত্র, দূর হবে সমস্ত দুঃখ। সনাতন ধর্মে মন্ত্র জপ ছাড়া ঈশ্বর আরাধনা অসম্পূর্ণ। প্রতিটি দেবদেবীর জন্য পৃথক পৃথক মন্ত্র রয়েছে। শিবকে খুশি করতে ও তার কাছে ক্ষমা চাইতে কোনটি জপ করবেন এখনই জানাবো। দেবাদিদেব শিব শুধু দেবতা বা মানুষদেরই নন, বরং অসুরদেরও আরাধ্য। তাকে দেব, দানব বা মনুষ্য যে কেউ পুজো করতে পারে। আবার খুব সহজে শিবকে প্রসন্ন করা যায়, তাই তার নাম ভোলানাথ। মাত্র এক ঘট জল অর্পণেই প্রসন্ন হন শিব। সমস্ত ভক্তদের জানিয়ে রাখি, পুজো ছাড়াও কিছু মন্ত্র জপ করে শিবকে তুষ্ট করা যায়। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মে মন্ত্রের কিন্তু একটা মাহাত্ম্য আছে। পৃথক উদ্দেশ্যে প্রতিটি মন্ত্র জপ করা হয়ে থাকে। শাস্ত্রমতে মন্ত্র জপের ফলে মস্তিষ্ক শান্ত হয়, ব্যক্তির একাগ্রতা বৃদ্ধি পায়। এই মন্ত্র শরীরের নেতিবাচক শক্তি দূর করে। শাস্ত্রে মহাদেবের একাধিক শক্তিশালী মন্ত্র স্তোত্রের উল্লেখ পাওয়া যায়। শিবের এই মন্ত্রগুলি জপ করলে জীবনের শান্তি লাভ করা যেতে পারে। শিবকে তুষ্ট করতে সমস্ত সমস্যার সমাধানের উদ্দেশ্যে কোন কোন মন্ত্র জপ করবেন এখনই জানাবো। দেখছেন Alor Sandhane Amra, ও চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে মন্ত্রে আসবো সেটি হচ্ছে শিবের পঞ্চাক্ষরী মন্ত্রী, অর্থাৎ ওম নমঃ শিবায়। জপ করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন এই মন্ত্র জপ করা উচিত। ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ শিবকে নমস্কার করছি। প্রতিদিন একশো আটবার এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রের প্রভাবে আপনার উপর শিবের আশীর্বাদ বজায় থাকবে সব সময়। এবার আসবো রুদ্র মন্ত্র। জীবনের সমস্ত কষ্ট দূর করার জন্য শিবের রুদ্রমন্ত্র জপ করা উচিত। এক্ষেত্রে ওং নমঃ ভগবতে রুদ্রায় মন্ত্র জপ করা উচিত। হ্যাঁ বন্ধুরা, আবারও জানিয়ে রাখি, ওং নমঃ ভগবতে রুদ্রায় এই মন্ত্রটা জপ করা উচিত। প্রতিদিন এই মন্ত্র জপ করলে মস্তিষ্ক শান্ত হয় এবং সমস্যা ধীরে ধীরে কমতে থাকে। পাশাপাশি শিব আপনার সমস্ত মনস্কামনা পূরণ করেন। এবার হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী যে মন্ত্র, সেই মন্ত্র হচ্ছে শিব গায়ত্রী মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রের মধ্যে অন্যতম হলো শিব গায়ত্রী মন্ত্র। এটি গায়ত্রী মন্ত্রের একটা রূপ। জপ করলেই মানসিক শান্তি লাভ করা যায়, মস্তিষ্ক সঠিক পথে কাজ করতে শুরু করে। এর ফলে সহজে সমস্যার সমাধানও করা যায়। শিবকে প্রসন্ন করার জন্য এই শিব মন্ত্র কাহিনী হচ্ছে খুব উপকারী। এটি হলো ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। আবারও জানা কি, ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
এবার জানি কি শিব ধ্যান মন্ত্র জপ করে শিবের কাছ থেকে আপনি নিজের কর্মের জন্য ক্ষমা চাইতে পারেন। মন্ত্রটি হলো করচরণকৃতং বা কায়জং কর্মজং বা শ্রবণায়ং জং বা মনসম বা পরধম ময়ুং বৃহিতং বৃহিতং বা সর্বমেটাত ক্ষমস্য জয় জয় করুণান্ধে শ্রী মহাদেব শম্ভ। এই ধ্যান মন্ত্র জপ করলে ভোলানাথ নিজের ভক্তের সমস্ত দুঃখ দূর করে নেন, আর এর ফলে আপনার জীবনের কষ্ট ধীরে ধীরে কমতে শুরু করবে। এবার আসবো একাদশ রুদ্র মন্ত্র। একাদশ রুদ্র মন্ত্রের মধ্যে এগারোটি মন্ত্র অন্তর্ভুক্ত। শিবরাত্রি বা মহারুদ্র যজ্ঞের সময় শিবের এই মন্ত্র জপ করা হয়ে থাকে। তবে প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। জপের কিছুদিনের মধ্যে নিজে থেকেই একাদশ রুদ্রমন্ত্রের প্রভাব আপনি লক্ষ্য করতে পারবেন। আর শিবের একাদশ রুদ্রমন্ত্র কপালি ওম হম হম শতরুস্তয় ডভনয় হম হম ফট। আবার জানি রাখি ওম হম হম শতরুস্তভানয় হম হম ওম ফট। এবার আসি পিঙ্গলা। ওম শ্রীং হিং শ্রীং সর্বমঙ্গলায় পিঙ্গলায় ওম নমঃ। এবার জানাবো ভীম। ওম এং মনা মঞ্চিতা সিদ্ধায় এম এং ওম। এবার জানাবো বিরূপাক্ষ। ওম রুদ্রায় রোগনাশায় আগাছা চারাম ওম নমঃ। বিলোহিত ওম শ্রীং হিং শৈম শৈম হ্রিং শ্রীং শঙ্করসনায় ওম। ষষ্ঠ ওম হিং হিং সফলাওই সিদ্ধয়ে ওম নমঃ। এবার জানাবো অজপাড়া। ওম শ্রীং বম সপ বলভর্ধনায় বালেশ্বরায় রুদ্রায় ফুট ওম। অহিভূর্দন্না ওম হরং হিং ওম সমস্ত গ্রহ দোষ বিনাশা ওম। শম্ভু ওম গাম হ্লুহাং সৌং গ্লৌং গম ওম নমঃ। হ্যাঁ বন্ধুরা, আজকে জানলাম শিবের এমন কিছু বিশেষ মন্ত্র যা আপনার জীবনকে বদলে দিতে পারে এক অন্য কোনো অজানা শান্তির পরিবেশে, সুখের পরিবেশে, ভক্তির পরিবেশে। অবশ্যই এই মন্ত্রগুলি আপনি আপনার জীবনের সঙ্গে জপ করুন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আলোর সন্ধানে আমরা চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় ভোলেনাথ।